আসলে কি কোনো Aquarium filter ছাড়া আপনার অ্যাকুয়ারিয়ামে আপনার মাছটা সার্ভাইভ করবে না? ওয়েল, এটা হলো একটা Aquarium filter. স্পেসিফিকলি বলতে গেলে এটা হলো একটা HOB filter. এটা ছাড়াও আরও রয়েছে অ্যাকুয়ারিয়াম পাম্প, স্পঞ্জ ফিল্টার সহ আরও অনেক রকমের ফিল্টার। বাট এই ফিল্টারগুলো কি অ্যাকচুয়ালি আপনার মাছের ট্যাঙ্কে অক্সিজেন সাপ্লাই করে, যেটার মাধ্যমে আপনার মাছ বেঁচে থাকে? ওয়েল, আমার সেটা মনে হয় না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সবাইকে ফিল্টার নিয়ে যত বাজারে মিথ রয়েছে সেগুলো ক্লিয়ার করে দেখাবো। ফিল্টারের দাম কীরকম, কোন ফিল্টারটা ফাইনালি আপনার জন্য বেটার হবে সেটাও আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করব। এই ভিডিওটা কিন্তু অনেক বেশি ইনফরমেটিভ হতে চলেছে। তো চলুন আমরা আর সময় নষ্ট না করে শুরু করে ফেলি আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আমিও কিন্তু অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ওয়েল, আপনি কিন্তু আমার এই দুইটা ট্যাঙ্কে দুই রকমের দুটো ফিল্টার দেখতে পাচ্ছেন, যার মধ্যে এই ফিল্টারটার নাম হলো HOB filter বা hanging on back filter. Normally এই ফিল্টারটার দাম বাজারে 450 থেকে 700 টাকার মধ্যে হয়ে থাকে। আর এটা কিন্তু প্যাকেটে এরকম অ্যাসেম্বল না করা অবস্থায় থাকে, যেটাকে অ্যাসেম্বল করার পরে কিছুটা এরকম দেখা যায়। ট্যাঙ্কের লেন্থ অনুসারে এটা কিন্তু অ্যাডজাস্ট করা যায়। ভেতরে একটা স্পঞ্জ থাকে যেখানে মূলত ময়লাগুলা কালেক্ট হয়, আর উপরে এরকম একটা লিড থাকে। এই ফিল্টারের পাওয়ার অন করার আগে এই ফিল্টারটার ভিতরে পানি দিয়ে দিতে হয় যেন ওয়াটার ফ্লোটা সুন্দরভাবে হয়। আমার ধারণা মতে আর কোনো ফিল্টার এটা করা লাগে না। মূলত এই নিচে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে পানি কালেক্ট করে স্পঞ্জের মধ্যে পানি নিয়ে সেখান থেকে একটা ক্লিয়ার ক্রিস্টাল পানি প্রোভাইড করাই এই ফিল্টারটার কাজ। সুবিধার মধ্যে রয়েছে যে এটায় কোনো সাউন্ড হয় না এবং অনেক কম ওয়াটার ফ্লো দেয়, যেটা একটা প্লান্টেড অ্যাকুয়ারিয়ামের জন্য অনেক ভালো। তো যারা প্লান্টেড অ্যাকুয়ারিয়াম সেট আপ করতে চাচ্ছেন তাদের জন্য এই ফিল্টারটা কিন্তু অনেক বেশি রেকমেন্ডেড। প্লান্টের হেলথ অনেক ভালো রাখতে হেল্প করে এই ফিল্টারটা। এখন মেইন জিনিসে আসি যে এই ফিল্টারটার কাজ কি আদৌ পানিতে অক্সিজেন প্রোভাইড করা? একদমই না, বরং এটার কাজ হলো পানিটা ক্লিন রেখে আপনার মাছগুলোকে সুস্থ রাখা। এটা ক্লিন করাও কিন্তু অনেক বেশি কনভিনিয়েন্ট। উপরে এই লিডটা আগে খুলতে হয়, তারপর স্পঞ্জটা বের করে একটু ধুয়ে আবার অ্যাড করে দিলে কিন্তু একদম ক্লিন হয়ে যায়। আচ্ছা, আমরা ফাইনালি বুঝতে পারলাম যে এই HOB ফিল্টারটা তো পানিতে কোনো রকম কোনো অক্সিজেন প্রোভাইডই করে না, তাহলে আসলে কোন ফিল্টারগুলো পানিতে অক্সিজেন দেয়? এই স্পঞ্জ ফিল্টার কি আদৌ পানিতে অক্সিজেন দেয়? এই যে উপর থেকে যে বাতাস বের হচ্ছে।
চলুন সেটা ফাইন্ড আউট করি। এই স্পঞ্জ ফিল্টারটায় কিন্তু একটা এরকম বড় স্পঞ্জ থাকে, আর ভিতরে পার্টগুলো খুললে কীরকম এরকম জিনিসপাতি পাওয়া যায়, যেগুলো কোয়াইট অ্যাসেম্বল করলে এটা মেইনলি এরকম হয়ে দাঁড়ায়। এটা কিন্তু নিজে কোনোই কাজ করতে পারে না, পানির মধ্যে দিয়ে রাখলে এটা অ্যাকচুয়ালি কোনো কিছুই করবে না, না পানি ক্লিন করবে, না আপনাদের ধারণা মতো অক্সিজেন প্রোভাইড করবে। তো এটাকে চালানোর জন্য আমাদের প্রয়োজন হয় একটা অ্যাকোয়ারিয়াম পাম্প। এই পাম্পগুলো ইউজুয়ালি 150 থেকে 300 টাকার মধ্যে পাওয়া যায়, কিছু কিছু ক্ষেত্রে দাম আরও বেশি হতে পারে কোয়ালিটির উপর বেস করে। এটার মূলত এরকম একটা এক্সট্রা সুইচ থাকে যেটা দিয়ে পাওয়ার কম বেশি করা যায়। এই পাওয়ারটা অ্যাকচুয়ালি অ্যাকোয়ারিয়ামের মাছের উপর বেস করে ঠিক করতে হয়। যখন আপনার অ্যাকোয়ারিয়ামে মাছ কম তখন কম পাওয়ার প্রয়োজন, আর যখন মাছ বেশি তখন বেশি পাওয়ার দিতে হয়। তার মানে কি পাওয়ার বেশি মানে বেশি অক্সিজেন দিচ্ছে এবং পাওয়ার কম মানে কম অক্সিজেন দিচ্ছে? ওয়েল, বিষয়টা কিন্তু সেরকম না। বেশি মাছ থাকলে বেশি ওয়েস্ট প্রডিউস হয়, যেগুলো ক্লিন করতে বেশি পাওয়ারের প্রয়োজন হয়, আর কম মাছ থাকলে কম ওয়েস্ট প্রডিউস হয়, সেজন্য কম পাওয়ার দিলেই এনাফ হয়ে যায়। ভিডিওর এই পর্যন্ত এসে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না। ট্রাস্ট মি, এরকম আরও অনেক ইনফরমেটিভ ভিডিও আপনি পাবেন সামনে ইনশাল্লাহ। তা এই যে উপর থেকে যে বাতাস বেরোচ্ছে এগুলা কি অ্যাকচুয়ালি অক্সিজেন? আসলে সেটাও না। কি হয়, পাইপ থেকে যখন বাতাস আসে তখন ফিল্টারের মধ্যে যে একটা ওয়াটার ফ্লো অথবা কারেন্ট ক্রিয়েট করে, যেটার মাধ্যমে ফিল্টারের কাছে ময়লাগুলো চলে আসে এবং উপরে এরকম বাবেল উঠতে থাকে, যেটাকে আমরা অ্যাকচুয়ালি অক্সিজেন মনে করি, বাট এটা কিন্তু অ্যাকচুয়ালি অক্সিজেন না। এটা যেটা করে সেটা হলো অ্যাকচুয়ালি ওয়াটারের মধ্যে ফ্লো ক্রিয়েট করে, কারণ অনেক মাছের সার্ভাইভ করার জন্য ওয়াটার ফ্লোটা অনেক বেশি প্রয়োজন। আচ্ছা, ওয়াটার ফ্লো আবার কেন লাগে মাছের? মেইনলি পার্থক্য হলো, একটা হলো স্থির পানি এবং আরেকটা হলো যে পানিতে মুভমেন্ট রয়েছে। এই যে যেমন আমার স্পঞ্জ ফিল্টার, এটা কিন্তু পানিতে বাবেল ক্রিয়েটের মাধ্যমে পানিতে মুভমেন্ট ক্রিয়েট করে এবং কিছু কিছু মাছের কিন্তু এই মুভমেন্টটা অনেক বেশি প্রয়োজন সার্ভাইভ করার জন্য। অপরপক্ষে হ্যাঙ্গিং ব্যাগ ফিল্টার কোনো রকম কোনো মুভমেন্ট ক্রিয়েট করে না, খুব স্লাইটলি মুভমেন্ট ক্রিয়েট করে, যার কারণে অনেক মাছ কিন্তু স্ট্রেসের মধ্যে যায় না। কারণ অনেক ক্ষেত্রে আপনি দেখবেন যে মুভমেন্টটা মেনটেন করা কিন্তু অনেক বেশি প্রয়োজন। ওয়াটার ফ্লোটা কিন্তু আপনার মাছের সুস্থ থাকার ক্ষেত্রে অনেক ইম্পর্টেন্ট একটা এলিমেন্ট, তো এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই যেমন ধরেন গোল্ডফিশ, আপনি যদি গোল্ডফিশ রাখেন ওদের জন্য ওয়াটার ফ্লো কিন্তু অনেক বেশি প্রয়োজন, কারণ ওয়াটার ফ্লো ছাড়া ওরা সার্ভাইভ করতে পারে না। আবার আমার এই ট্যাঙ্কে দেখুন কত সুন্দর সুন্দর ছোট ছোট মাছ আছে, এদের কিন্তু খুব একটা ওয়াটার ফ্লো প্রয়োজন হয় না, এজন্য এই ট্যাঙ্কে HOB ফিল্টারটাই কিন্তু পারফেক্ট।
তো অ্যাকুয়ারিয়ামে মাছ রাখার আগে আপনাকে আগে দেখে নিতে হবে যে কোন মাছের অ্যাকচুয়ালি ওয়াটার ফ্লোটা প্রয়োজন এবং কোন মাছের প্রয়োজন স্টিল পানি। যেসব মাছের স্টিল পানির প্রয়োজন সেখানে যদি আপনি একটা ওয়াটার ফ্লোওয়ালা অক্সিজেন ফিল্টার অ্যাড করেন, সেক্ষেত্রে কিন্তু মাছটা অনেক বেশি স্ট্রেসের মধ্যে চলে যেতে পারে। আরেকটা কোয়েশ্চেন এখানে আসে যে কোন ফিল্টারটা অ্যাকচুয়ালি ভালো, কোনটা লংজিভিটি ভালো। অ্যাজ ফার আমার এক্সপিরিয়েন্স, আমি 3 রকম ফিল্টার ইউজ করেছি আর সবগুলা ফিল্টারই প্রায় 2 থেকে 3 বছর ভালো করে চলে। অ্যাকুয়ারিয়াম পাম্প বাদে অন্যান্য যে ফিল্টারগুলো আছে সেগুলো কিন্তু অনায়াসেই একদম চোখ বন্ধ করে 3 বছর অনেক সুন্দর করে চলে যায় আলহামদুলিল্লাহ। টাইম টু টাইম আপনি যদি একটু কষ্ট করে আপনার ফিল্টারগুলো পরিষ্কার রাখেন তাহলে দেখবেন আপনার মাছ তো অনেক সুস্থ থাকবে ইনশাল্লাহ, তার সাথে অ্যাকুয়ারিয়ামের পানিও অনেক পরপর অনেক দেরি করে পরিষ্কার করা লাগছে। তো ফিল্টারটা একটু টাইম টু টাইম মেনটেন করলে অনেক সুন্দর করে কাজ করবে ইনশাল্লাহ। তো সব কিছু ডিসকাস করার পরে আমরা অ্যাকচুয়ালি কি ফাউন্ড আউট করতে পারলাম, এই ফিল্টারগুলো কি আদৌ পানিতে অক্সিজেন দেয়? বাজারে তো এই জিনিসটা বলে আমাদের সাথে অনেক বেশি স্ক্যাম করা হয়, কিন্তু অ্যাকচুয়ালি আমার বিশ্বাস আপনি এখন জানতে পারলেন যে এই ফিল্টারের কাজগুলা কি। ফিল্টার মানেই পানিটা কিন্তু একদম ক্লিন করে ফেলা, এছাড়া আর কোনো কিছুই নয়। তো এই ভিডিওটা আপনি শেয়ার করতে পারেন আপনার সেই বন্ধুর কাছে যে অ্যাকচুয়ালি বলে যে ফিল্টার ছাড়া মাছ বাঁচবে না। অবশ্যই ফিল্টার ছাড়া মাছ না বাঁচাটা টাফ, কারণ ফিল্টার পানি ক্লিন করে আর অপরিষ্কার পানিতে তো মাছ নর্মালি বাঁচবে না। তো আশা করব আপনার এই ফিল্টার নিয়ে যত মিথ রয়েছে সেগুলো এখন ক্লিয়ার হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বারটা একদমই ভুলবেন না, এবং আপনাদের সাথে সামনে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম, এবং আমাদের Inside Aquarium পরিবারের সাথে রাখতে কিন্তু একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।